চার ব্যক্তির অভিশাপ থেকে দূরে থাকবেন এই চার ব্যক্তির অভিশাপ যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন আখেরা তো আপনার শেষ হয়ে যাবে এই জন্য এই চার ব্যক্তির থেকে অভিশাপ থেকে আপনি দূরে থাকবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে পিতামাতার অভিশাপ কখনো নিবেন না কেননা পিতামাতা দোয়া করলেও কবুল বদা দিলেও আল্লাহ তালা কবুল করে নেন আমরা বুখারি শরীফের জুরাইজের ঘটনা শুনেছি সে বড় আবেগ ছিল কিন্তু নামাজ পড়তে দাঁড়িয়েছেন মা এসে ডাক দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত নামাজে দাঁড়িয়েছিলেন সে মনে মনে চিন্তা করতেছে নামাজ শেষ করে তারপরে মায়ের কথা শুনবো নামাজ শেষ করে দেখেন মা চলে গেছে আবারও আসছেন আবারও নামাজে ছিলেন আবারও দরজা খুলে দেখেন মা চলে গেছেন এভাবে তিন তিনবার ডাকার পরে মা বদ্ধ করে দিয়েছেন আজকে তুমি তোমার মায়ের কথা শুনলে না একজন খারাপ নারীর সাথে দেখা না হয়ে তোমার মৃত্যু হবে না শেষ পর্যন্ত একজন পতিতা পতিতার নারী সে তাকে ফাঁসিয়ে দিয়েছিল এবং আল্লাপা আকরব্বুল আলামিন তাকে সেখান থেকে হেফাজত করেছিলেন এই যে মায়ের বদুয়া কাজে লেগে গিয়েছে সে জেনে হোক বুঝে হোক না বুঝে হোক দিয়েছে সেটা কাজে লেগে গেছে এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে মা বাবা থেকে কখনো অভিশাপ নিব না তাদের সাথে সুন্দর ব্যবহার করব সব সময় ভালো ব্যবহার করবো কেন পাক রব্বুল আলামিন তার হকের ব্যাপারে কথা বলে তারপরে বলেছেন পিতা মাতার খেদমত করতে কোরআন খুলেন আল্লাপা রব্বুল আলমিন বলে দিয়েছেন পনেরো নম্বর বা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নাম্বার লাইনগুলোতে সুরাবানের টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোর তেইশ চব্বিশ নাম্বার আয়তে রাব্বুল আলমিন বলেন লা ইয়া হু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে অর্ডার করে দিয়েছেন ফায়সালা করে দিয়েছেন আল্লাহ তাআবুদু ইল্লা ইয়া আল্লাহ সারা কার ইবাদত করা যাবে না ও বিল ওয়ালিদাইনি ইহসানা তার পরের যে আদেশ আল্লাহ দিয়েছেন গুড ডিলিংস উইথ প্যারেন্টস পিতামাতার পিতামাতার সাথে ভালো ব্যবহার গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন সুতরাং তাদের অভিশাপ কখনো নেবেন না তাহলে আপনার জীবন শেষ হয়ে যাবে নাম্বার দ্বিতীয় হচ্ছে মাজলুম ব্যক্তির বদ্য আল্লাহ তালা কবুল করে নেন কখনো করবেন না অসহায় যে সকল মাজলুমগুলো আছে তাদের অভিশাপ কখনো আপনি নিবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং তিন নাম্বার হচ্ছে ভিক্ষুকের বদ্য আনিবেন না ভিক্ষুক যদি আপনার উপর অভিশাপ করে ফেলে আপনার হাতে এখন গাড়ি আছে বাড়ি আছে কোটি কোটি টাকার সম্পদ আছে যে ভিক্ষা করছে আল্লাহ রব্বুল আলামিন তাকে কোটিপতি বানিয়ে আপনাকে ফকির বানাতে সময় লাগবে না এক আজকে আপনি অহংকার করছেন দাম্ভিকতা দেখাচ্ছেন একজন ভিক্ষুক আপনার গাড়ির সামনে লক্ষ টাকার গাড়িতে আপনি চলেন ভিক্ষুকে সে বলে আমাকে দশটা টাকা দেন আপনি দশটা টাকা দিতে পারেন না তার সাথে খারাপ ব্যবহার করেন আজকে সে যে থালা নিয়ে বসে আছে এই থালা আপনাকে ধরিয়ে আল্লাহ তালা রাস্তায় বসাতে পারেন একজন অবশ্যই সতর্ক থাকবেন ভিক্ষুকের অভিশাপ কখনো নেবেন না চার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ আপনি মানুষকে ঠকিয়েছেন প্রতারণা করেছেন কষ্ট দিয়েছেন আপনি ধোকা দিয়েছেন নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন মান ফালাই সামিন যে ধোকা দেয় সে আমার উম্মত না সুতরাং ঠকে যাওয়া ব্যক্তি ঠোকা খাওয়া ব্যক্তি সে যদি বদুয়া করে ফেলে অভিশাপ করে দেয় আল্লাহ আলামিনের আলমিনের করায় সরাসরি আজমি গিয়ে নক করবে আর আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করবেন আখেরাতে ভয়ঙ্কর শাস্তি রয়েছে সুতরাং এই চার ব্যক্তির অভিশাপ কখনো নিবেন না তাহলে দুনিয়াও শেষ হবে আখেরাতও শেষ হয়ে যাবে